স্বাধীনতার আগে বঙ্গভূমি বা তারপরে পশ্চিমবঙ্গের কথা ধরলে তার শিক্ষার ইতিহাসটি বর্ণময়, ঘটনাবহুল এবং তারকাখচিত। বহু গৌরবময় সেই ইতিহাসে কিন্তু বেশ কয়েকটা অন্ধকার কলঙ্কজনক অধ্যায়ও আছে। গত শনিবার পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয় এইরকম একটা চূড়ান্ত কলঙ্কজনক অধ্যায় আমরা প্রত্যক্ষ করলাম, যখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপস্থিতিতে তার গাড়ির উপর হামলা হলো, তাকে আটকানোর চেষ্টা হলো এবং সেই গাড়ি কয়েক বেশ কয়েকজন ছাত্রকে আহত করে দিয়ে, সেই গাড়ি এবং তাদের সঙ্গে থাকা অন্য গাড়িগুলি বেশ কয়েকজন ছাত্রকে আহত করে দিয়ে বেরিয়ে চলে গেল। এই কলঙ্ক, শিক্ষার ঐতিহ্যের ধ্বংস, এর জন্য আমরা কাকে দায়ী করব? আমি কিন্তু বলবো এই ধ্বংসের দায়ভাগে দুপক্ষই সমান অংশীদার। একদিকে যেমন তৃণমূল কংগ্রেস সরকার, রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস শিক্ষাক্ষেত্রে সর্বত্র প্রতিনিধিত্বমূলক নির্বাচন বন্ধ করে রেখে, ছাত্র সংসদ, নির্বাচিত ছাত্র সংসদের গঠন বন্ধ করে রেখে যাদবপুরে যে আট বছরের বেশি বন্ধ আছে, তাতে গণতন্ত্রের বিকাশের পথ রুদ্ধ করে রেখেছে, একেবারে টুটি চিপে বন্ধ করে রেখেছে, সেটা যেমন এই অবস্থার জন্য দায়ী, সমান দায়ী যাদবপুর বিশ্ববিদ্যালয় ছাত্রদের নৈরাজ্যের অধিকার বা নৈরাজ্যের যে তাদের যে অধিকার বোধ তাদের রয়েছে, নৈরাজ্যের যে পরম্পরা তাদের রয়েছে, দুটোকেই আমি সমানভাবে দায়ী করব। দায়ী করবো এই জন্য যে ছাত্র সংসদের নির্বাচন যদি হতো সময় মতো, তাহলে কি হতো? যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি কলেজ, কলকাতার মেডিকেল কলেজ, এইরকম শিক্ষা প্রতিষ্ঠানে, যেগুলোকে সাধারণভাবে সাধারণ দৃষ্টিতে এলিট শিক্ষা প্রতিষ্ঠান বলা হয়, সেগুলোতে কোনোদিনই শাসক দল আধিপত্য করতে পারেনি ছাত্র সংসদে, সামান্য দু একটি ব্যতিক্রম বাদ দিলে। প্রেসিডেন্সি কলেজ যখন ছিল, কংগ্রেস আমলে সেখানে কংগ্রেসের ইউনিয়ন ছিল না, বামফ্রন্টের আমলে সেখানে বামফ্রন্টের ইউনিয়ন ছিল না, সামান্য এক আধবার তারা জিতে আসতে পেরেছে, সাধারণভাবে ছিল না। বিরোধিতা করাই ছাত্র সমাজের ধর্ম। একটা বৃহৎ ব্যবস্থার মধ্যে যেখানে হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, শত শত কলেজ রয়েছে, ডজন ডজন বিশ্ববিদ্যালয় রয়েছে, সেখানে সামান্য কয়েকটি কলেজ বিশ্ববিদ্যালয় যদি শাসক দলের ছাত্র ইউনিয়ন না থাকে, তাতে কি আসে যায়?
খুব কিছু আসে যায় না। বামফ্রন্ট আমলে কোনোদিন বাম সিপিআইএম এর যেটা ছাত্র সংগঠন এসএফআই, তাদের আধিপত্য ছিল না যাদবপুর বিশ্ববিদ্যালয় বা প্রেসিডেন্সি কলেজে, তাতে কিচ্ছু যায় আসেনি। যাদবপুরে আট বছর ধরে, কোথাও কোথাও দশ এগারো বছর ধরে ছাত্র সংসদের নির্বাচন বন্ধ কেন? কারণ তৃণমূল কংগ্রেসকে সব নির্বাচনে সর্বত্র জিততে হবে এবং এসব জায়গায় জানা আছে ভোট হলেই তৃণমূল কংগ্রেস হারবে। আজকের দিনে ভবিষ্যৎবাণী করা সাংবাদিকদের কর্তব্য নয়, কাজ নয়, কিন্তু আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আজকের দিনে ভোট হলে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন জিততে পারবে না। কি যায় আসে তাতে? সরকার তাদের, নিয়োগ তারা করছে, তাদের হাতে সমস্ত নিয়ন্ত্রণ। দুটি শিক্ষা প্রতিষ্ঠানে ক্ষমতায় না আসতে পারলে ছাত্র সংসদ কি যায় আসে? কিছু যেতে আসতে যেতে আসতে পারার কথা নয়। ছাত্র সমাজকে এটুকু স্বাধীনতা, এটুকু বিরোধিতার স্বাধীনতা, তা কি আমরা দিতে পারি না? আমার এই প্রসঙ্গে বারবার এই ধরনের প্রসঙ্গে মনে পড়ে যায় এই গত শতাব্দীর সপ্তম দশকের, মানে সাতষট্টি, আটষট্টি, উনসত্তর এই সময় ফ্রান্সের কথা। স্ট্রিট ফাইটিং ইয়ার্স বলে বিখ্যাত বই আছে তারিকারীর। যেভাবে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, আমাদের নকশালপন্থী আন্দোলনের সঙ্গে যোগ আছে যার, ভিয়েতনামে মার্কিন আগ্রাসন বিরোধী আন্দোলন আমেরিকাতে হচ্ছে, সারা পৃথিবীতে ছাত্র আন্দোলন যখন সারা পৃথিবীর তে দক্ষিণ দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তর সমস্ত সরকারকে চ্যালেঞ্জ করছে, তো ফ্রান্সে জনজীবন বিকল হয়ে গেছে সেই জন আন্দোলনে। তার নেতৃত্ব দিচ্ছেন জাঁ পল সার্ত্রে। তিনি রাস্তায় দাঁড়িয়ে লিফলেট বিলি করছেন সরকারের বিরুদ্ধে। আর শাসক কে? ফ্রান্সের শাসক তখন কে? চার্লস the গল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ লগ্নে যিনি দেশের সেনানায়ক থেকে দেশের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হয়েছেন, আবার বারো বছর পর অবসর থেকে ফিরে এসে উনিশশো আটান্ন সালে আবার দেশে প্রেসিডেন্ট হয়েছেন, উনিশশো উনসত্তরে আমৃত্যু ছিলেন। ফ্রান্সের একজন সর্বকালের দেশনায়ক, রাষ্ট্রনায়ক, তাকে তার উপদেষ্টারা বলছেন সার্ত্রেকে গ্রেফতার করুন, তাহলে আন্দোলন বন্ধ হয়ে যাবে। দাগল বলছেন, I cannot arrest Voltaire, আমি ফ্রান্সের বিবেককে কারারুদ্ধ করতে পারি না। এত ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রনায়করা আমাদের এখানে সকলেই এক, মমতা ব্যানার্জি যা নরেন্দ্র মোদীও তাই। তারা একটুখানি বিরোধিতা মেনে নিতে পারেন না, একটুখানি ছাত্রদের বিরোধিতা মেনে নিতে পারেন না।
দু হাজার বারো সালের কথা আমার মনে পড়ছে যাদবপুরে এই প্রসঙ্গে। দু হাজার বারো সালে যাদবপুরে ভাইস চ্যান্সেলর হিসেবে এসেছিলেন সৌভিক ভট্টাচার্য, আইআইটির অধ্যাপক, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী। পঞ্চাশ হাজার টাকা বেতন, মাসিক বেতন পঞ্চাশ হাজার টাকা ছেড়ে দিয়ে কম বেতনে যাদবপুর এসেছিলেন, কারণ তো ইচ্ছা ছিল যাদবপুরকে একটা আইআইটির মতো প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলবেন। তাকে চলে যেতে হলো তেরো সালের আগস্ট মাসে। কারণ কি? র্যাগিংয়ের দায় অভিযুক্ত দুই ছাত্র, তাদের শাস্তির মেয়াদ তিনি কমাতে রাজি হননি। পঞ্চাশ ঘন্টা ঘেরাও হয়েছিলেন, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রাজি হননি পুলিশ ডাকতে। সৌভিক ভট্টাচার্যর পদত্যাগের পর, সৌভিক ভট্টাচার্য যখন পদত্যাগ করছেন তখন কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, প্রথম তৃণমূল আমলে। তারপরেই ব্রাত্য বসুকে সরিয়ে পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষামন্ত্রী করা হয়েছে। সৌভিক ভট্টাচার্যের পর উপাচার্য করা হলো অভিজিৎ চক্রবর্তীকে। তিনি কিন্তু যখন যে প্যানেলে সৌভিক ভট্টাচার্য উপাচার্য নির্বাচিত হয়েছে সেই প্যানেলে আবেদন করে প্রত্যাখ্যাত হয়েছে, ডিসকোয়ালিফাইড হয়েছিলেন। তা সত্ত্বেও রাজ্য সরকার থেকে উপাচার্য করেন, তিনি দায়িত্ব গ্রহণ করেন। তার আমলে আপনাদের মনে আছে নিশ্চয়ই সেই হোক কলরব আন্দোলন, ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে এক ছাত্রীর যৌন নিগ্রহ হয়েছিল এই অভিযোগ ছিল, মলেস্টেশন হয়েছিল এই অভিযোগ ছিল। তার তদন্ত কিভাবে হবে সেই জটিলতা গড়াতে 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 প্রবল ছাত্র আন্দোলন, সতেরো জন ছাত্র অনশন শুরু করলেন। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনাদের নিশ্চয়ই মনে আছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়ে ঘোষণা করলেন যে উপাচার্য পদত্যাগ করেছেন। উপাচার্য পদত্যাগ করলেও তার পদত্যাগপত্র মুখ্যমন্ত্রীকে পাঠানোর কথা নয়, রাজ্যপালকে পাঠানোর কথা। তখন থেকেই বোঝা গিয়েছিল যে যাদবপুরটা তৃণমূলের চাই, যাদবপুরের স্বাধীন চিন্তা, যাদবপুরের স্বাধীন ভাবনা, মুক্ত চিন্তা, তা কোনো একাধিপত্যবাদী দলের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়, তৃণমূল কংগ্রেসের পক্ষে সম্ভব নয়, বিজেপির পক্ষে আরোই সম্ভব নয়। এই মমতা ব্যানার্জি, আপনার নিশ্চয়ই মনে আছে, আতঙ্কপুর বলে যাদবপুরকে বর্ণনা করলে দু হাজার তেইশ সালে আরেকটি ছাত্র সেই র্যাগিংয়ের ফলে যার মৃত্যু হলো, যা ঘটনার বিচার আজ অব্দি চলছে, আতঙ্কপুর বলেছিলেন। যাদবপুরে তৃণমূল ঢুকতে পারেনি। ওয়েবকুপার তৃণমূলের শিক্ষক সংগঠনের সমাবেশ উপলক্ষে শনিবার দিন ব্রাত্য বসু সেখানে গিয়েছিলেন। এটা অবশ্যই তৃণমূলের একটা যাদবপুরে দাঁত ফোটানোর বা ঢোকার প্রয়াস, তাতে অসুবিধার কিছু নেই, আপত্তির কিছু নেই, থাকার কথাও নয়।
যাদবপুর কিন্তু মনে রাখা দরকার, এখনো দু হাজার চব্বিশ সালেও, মানে সর্বশেষ যে রিপোর্ট বেরিয়েছে, কেন্দ্রীয় সরকারের বিচারে রাজ্য বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে সারা দেশের মধ্যে এক নম্বর, এক নম্বর। যাদবপুরের তুলনীয় জায়গায় প্রথম পাঁচটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় রয়েছে, আর রয়েছে পাঞ্জাবি ইউনিভার্সিটি, চণ্ডীগড়ের পুনে সাবিত্রীবাই ফুলে ইউনিভার্সিটি এবং তামিলনাড়ুর চেন্নাইয়ের আন্না ইউনিভার্সিটি। কেন্দ্রীয় সরকারের থেকেও কিন্তু যাদবপুর বিশেষ যে সমস্ত অনুদান টনুদান পেত কিচ্ছু আজকাল আর পায় না। বস্তুত যাদবপুর থেকে যারা তদবির করতে আগে যেতেন দিল্লির কেন্দ্রীয় সরকারের কাছে, শিক্ষা মন্ত্রকের অফিসাররা যারা এই সমস্ত বিষয় নিয়ন্ত্রণ করেন, তারা যাদবপুরে কর্মকর্তাদের কিছুদিন ধরে বলেই দিচ্ছেন আপনারা কেন কষ্ট করে আসছেন, টাকা পয়সা খরচ করছেন, এসে থাকছেন, আপনারা গ্রান্ট পাবেন না। অর্থাৎ যাদবপুর কেন্দ্রের বিজেপি সরকার, রাজ্যের তৃণমূল সরকার, উভয়ের বিশেষ দৃষ্টিতে রয়েছে। আমি এতক্ষণ পর্যন্ত সরকারের কথা বললাম, এবার একটু ছাত্র সমাজের কথা বলি, বলতেই হয়। বলতে গিয়ে প্রথমেই বলবো যে বামপন্থী বা অতি বামপন্থী যাই বলা হোক না কেন, যে ছাত্র আন্দোলন এই ধরনের নৈরাজ্য সৃষ্টি করে, তারা কি কখনো একবারও ভেবে দেখেছে এর ফলে বিশ্ববিদ্যালয়ে কি পরিমাণ অমর্যাদা এবং অসম্মান তৈরি হয়? আজকে একজন সাধারণ, অতি সাধারণ মানুষ বাড়িতে পরিচারিকার কাজ করেন, তিনি যখন বলেন ওখান থেকে কি ইঞ্জিনিয়ার তৈরি হয় গো, মারামারি হয় সারাক্ষণ, জুতো ছোড়াছুড়ি হয়, এই পারসেপশন কিন্তু তৈরি হয়েছে। যেমন তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের সাধারণ খেটে খাওয়া মানুষদের মধ্যে, তেমনই তৈরি হয়েছে দিল্লিতে সর্বোচ্চ মহলে। তার জন্য এই ছাত্র সমাজের একটা অংশের দায়িত্ব বিন্দুমাত্র কম নয়। এই অতি বামপন্থী আন্দোলনের একটা ধারা হচ্ছে অল্প সময় ছোট জায়গার মধ্যে এমন ফ্রেঞ্জি তৈরি করা, এমন উন্মাদনা তৈরি করা যেন এখনই একটা সমস্যার সমাধান হয়ে যাবে যদি যথেষ্ট আবেগ নিয়ে ঝাঁপিয়ে পড়া যায়। মন্ত্রীর গাড়ি, তার চালক যদি দাঁড়িয়ে থাকা ছাত্রদের উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে যায়, বা এমনভাবে বিপজ্জনকভাবে গাড়ি চালায় যেখানে মানুষের গায়ে আঘাত, গাড়ির মানুষের উপর দিয়ে চালানোর কথা বাদ দিচ্ছি, এমন বিপজ্জনকভাবে যদি গাড়ি চালায় যাতে মানুষের আঘাত লাগতে পারে, তা দেশের আইন অনুযায়ী অপরাধ। আমরা জানি যে পুলিশ ব্যাপারটাকে এরকমভাবে লিখেছে, লেখা লেখা দেখানোর চেষ্টা করছে যে চলন্ত গাড়ির সামনে ছাত্র এসে পড়েছিল, আর ছাত্রদের বক্তব্য হচ্ছে তারা মানববন্ধন করে দাঁড়িয়েছিল, তারপর গাড়ি চলতে চলতে তাদের উপর এসে পড়ে। এই আইনের চোখে দুটোর মধ্যে অনেক তফাৎ আছে।
কিন্তু শেষ পর্যন্ত এর ফয়সলা আদালতে তো হবে না, শেষ পর্যন্ত ফয়সলা রাজনৈতিক ফয়সলা হবে। আমরা জানি কিছুদিন আগে মেদিনীপুরে কি হয়েছে। মেদিনীপুর হাসপাতালে যখন culpable homicide not amounting to murder, অর্থাৎ অনিচ্ছাকৃত নরহত্যা, এই দায় ডাক্তারদের অভিযুক্ত করা হলো। যখন ওই স্যালাইন বিভ্রাটের জন্য একজন মারা গেলেন, বাকিদের কলকাতায় এনে চিকিৎসা করে সুস্থ করে তোলা গিয়েছে বোধহয় কোনো ক্রমে, তখন এই ধারায় তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল, কারণ জনরোষ ডাক্তারদের বিপক্ষে ছিল। তারপরে হঠাৎ একদিন মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন ডাক্তারদের বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই সমস্ত মামলা প্রত্যাহার করে নেওয়া হলো। যাদবপুরের ক্ষেত্রে কি হবে আমরা জানি না, কিন্তু পুলিশ এখন যে এফআইআর করছে, যা লিখছে, যা বলছে, তার দ্বারাই বিশ্ব সংসারের সবকিছু হয়ে যাবে এমন মনে করার কোনো কারণ নেই। কিন্তু এই উন্মাদনা তৈরি করা যে মন্ত্রী গাড়িতে ঢিল ছুড়লে, মন্ত্রীর গাড়ি কাঁচ ভাঙলে, তাকে আটকে দিলে আজকেই ছাত্র নির্বাচন হয়ে যাবে, এই উন্মাদনার সঙ্গে সুস্থ ছাত্র রাজনীতি কোনো সম্পর্ক থাকতে পারে না। ছাত্রদের আবেগ থাকবে ঠিক, ছাত্ররা জাতির বিবেকের ভূমিকায় অবতীর্ণ হন, বারবার হয়েছেন, হবেনও ভবিষ্যতে ঠিক, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সাবালকও বটেন, সবার বয়স আঠারো বছরের উপরে, তাদের সুস্থ ভাবনা চিন্তা করার ক্ষমতা থাকা উচিত, তাদের নিজের কর্তব্যের জন্য কি দায় বহন করতে হবে সে পরিণতি তাদের মাথায় থাকা উচিত। বিশ্ববিদ্যালয়ে মুহুর্মুহুর বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সব সিসিটিভি বসাতে, নিরাপত্তা বসাতে বাধা দেবো, সবকিছু ছাত্ররা নিয়ন্ত্রণ করবে, এ হতে পারে না। বিশ্ববিদ্যালয়ে একটা কর্তৃপক্ষ আছে, একটা পরিচালন সমিতি আছে, ছাত্ররা শেষ কথা বলবে সব বিষয়, তা কখনো হতে পারে না। বিশেষ করে যে কথাটা বলছি আবারও একবার বলবো, ওই যে ফ্রেঞ্জি তৈরি করে, উন্মাদনা তৈরি করে, এখনই এটা না করলে সর্বনাশ হয়ে যাবে এবং এটা করলে এই মুহূর্তে জয় আমাদের হাতে এসে যাবে, এই উন্মাদনা তৈরির পিছনে বিশেষ রাজনীতি থাকে। এই রাজনীতি ভারতের গণতন্ত্রের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এই রাজনীতি ছাত্র সমাজের পক্ষেও শেষ পর্যন্ত ভালো নয়। যাদবপুরে শনিবার যা হয়েছে, পয়লা মার্চ যা হয়েছে, তার জন্য শেষ করবো আবার এই বলে, ওই কলঙ্কের দায়ভাগ যতখানি তৃণমূল কংগ্রেসের, রাজ্যে ভেঙে পড়া মর্যাদা হারানো শিক্ষা ব্যবস্থার, অগণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থার, ঠিক ততখানি ওই ধ্বংসের, ওই কলঙ্কের দায়ভাগ ওই নৈরাজ্য সৃষ্টিকারী ছাত্র সমাজের, যারা মনে করেছে ভাঙচুর করে, জুতো ছুঁড়ে, জানলার কাঁচ ভেঙে, লাফিয়ে পড়ে সমস্যার সমাধান করা যাবে। যাদবপুরের ঘটনা জাতি হিসেবে বাঙালিকে লজ্জিত করে, লজ্জিত করে সার্বিক অবক্ষয়ের জন্য ছাত্র সমাজের এবং রাজনীতির, প্রশাসনের, শিক্ষা ব্যবস্থার সার্বিক পতনের জন্য।